আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে আবারও প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন ড্রেসগুলি রিস্টক করলাম। এখন যেহেতু গরম চলে আসতেছে, তো আমি বলবো হচ্ছে জমজম কারিজমা লাক্সারি লোনগুলো, এগুলো দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তো এটা হচ্ছে ফার্স্টের ডিজাইনটা, অনেক সুন্দর হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে, মাঝখানে ব্লু কালার, কত সুন্দর, দেখতেও ভালো লাগে এরকম ডিজাইনগুলো, দেখাতেও ভালো লাগে। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটার কিন্তু স্লিভের পার্ট নিচে থেকেই হবে। আর এগুলো কিন্তু হচ্ছে এখানে দেখেন জমজম লেখা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেও কিন্তু এই ড্রেসগুলি পারচেস করা সম্ভব। দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা চলে আসবে। তবে ড্রেসের সাথে মূলত স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এই ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন। তো এটা হচ্ছে হালকা কালারের মধ্যে একটু, তো এটা সুন্দর একটা কালার। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু হচ্ছে দোপাট্টা, মানে ওড়নাটা, যেটা ওড়নাটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তো ঈদকে কেন্দ্র করে যেহেতু আমরা এরকম কটনের ড্রেসগুলি কালেকশন করতেছি, শুধু অনলাইনে দেখলেই যে অনলাইন থেকে নিতে হবে তা কিন্তু নয়। আপনারা কিন্তু হচ্ছে এখন ঈদকে কেন্দ্র করে শপে এসে ভিজিট করে নিজের প্রোডাক্টটা, নিজের ড্রেসটা পছন্দ করে নেওয়াটাই বেটার। যেহেতু আমাদের শপ আছে, আমাদের লোকেশন আছে ঢাকা নিউ মার্কেট, তার উল্টো সাইডে হচ্ছে গাউসিয়া মার্কেট, তারপরে হচ্ছে সুভাষ শর্মা। সুভাষ শর্মার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে জনপ্রিয় একটা শপ। এখানে আসবেন, মনের মতো কটনের ড্রেস, যেটা এ গ্রেডের মধ্যে, এ গ্রেডের জমজম ড্রেসগুলি আমাদের শোরুমে আসলে পাবেন। এটার দোপাট্টার হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে জলপাইয়ের সাথে ব্লু কম্বিনেশন। এই ড্রেসটা যে কি পরিমাণে আমরা সেল করেছি আলহামদুলিল্লাহ, আবারও রিস্টক করে ফেললাম। এখন থেকে আসলো এই ড্রেসটা কিন্তু হচ্ছে আবারও পাবেন। ড্রেসের দোপাট্টার হচ্ছে এটা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 900 টাকা, যেটা আমরা এ গ্রেড বলেই বিক্রি করি। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার ইয়েলো কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। ড্রেসের দোপাট্টা কিন্তু আরও বেশি সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত।
সবাই চলে আসবেন। আমাদের কিন্তু আরো অনেক অনেক শয়ে শয়ে ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, মাত্র 5টা ডিজাইন দেখাইছি, আর অনেকগুলা ডিজাইন আছে, আসবেন দেখবেন নিবেন। এই দেখেন কতগুলা ডিজাইন একেবারে উপর পর্যন্ত সবগুলা কিন্তু জমজমের ডিজাইন।
তো আসলেই কিন্তু ইয়াসিন ভাইকে কিন্তু হচ্ছে সুভাষ শর্মার
তৃতীয় তলায় 307 8 সুবাস্তু অ্যারোমা সেন্টারে তৃতীয় তলায় 208 209 নম্বর শোরুমে আসলেই আমাকে পেয়ে যাবেন, বিলাল এন্টারপ্রাইজ।